নমস্কার বন্ধুরা, Srima's Kitchen-এ সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, তা হলো জিরা আলু। এটি একটি চটপটা মুখরোচক রেসিপি। রুটি, পরোটা, ভাতের সাথে এটি খেতে দুর্দান্ত লাগবে। এটি বানানো খুব সহজ আর যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের এই রান্নার ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিই। অনেকে অনেকভাবে বানান শীতে ছোট আলু আমদানি হলে, আমি আজ একটু অন্যভাবে বানালাম। এটি নিরামিষভাবে বানিয়েছি। অনেকে খোসা ছাড়ানোর ভয়ে এই ছোট আলু রান্না করতে চায় না, তো আমি আজকে দেখিয়ে দেবো খুব সহজে খোসা কিভাবে ছাড়ানো যায় ছোট আলু। খোসা ছাড়িয়ে কিভাবে দুর্দান্ত সাথে রেসিপিটা তৈরি করলাম, চলুন তাহলে দেখে নিই মূল ভিডিওটা। এখানে বেশ কিছুটা ছোট আলু আমি নিয়ে নিয়েছি। এটা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দু থেকে তিনবার ধুতে হবে, আর যাতে নোংরা বালিটা না থাকে। পরিষ্কার যখন জল বেরোবে তখন আপনারা আলুটা তুলে নেবেন। আমি এখানে প্রেসার কুকারে আলুটা দিয়ে দিয়েছি, তার সঙ্গে পরিমাণ মতো আলু জল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু নুন, যাতে ভেতরে নুনটা ঢোকে। এবার প্রেসার কুকারটা এঁটে আমি দুটো সিটি দিয়ে দেবো, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। প্রেসার কুকারতে বের করে জল ঝরিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা এইভাবে এমনিভাবে করে হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারেন। তাছাড়া আপনারা যদি চামচ দিয়ে এইভাবে ছাড়ান তাহলে খুব সহজেই কিন্তু খোসাগুলো উঠে যাবে। হ্যাঁ, এক আধ জায়গায় একটু আলুটা উঠবে, তাছাড়া কিন্তু খোসাগুলো ভালোভাবে ছেড়ে যাবে আর খুব সহজে এই কিন্তু ছাড়ানো যাবে। আমার আলুগুলো দেখুন এইভাবেই আমি ছাড়িয়ে নিয়েছি সব আলুগুলো, আর খোসাগুলো বেরিয়েছে এইরকম। আপনারাও এভাবে খুব সহজে খোসা ছাড়িয়ে নিতে পারেন। প্যানটা গ্যাসে চাপিয়ে দিয়ে প্যানটা গরম করে নিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। সর্ষের তেলে আমি এই রান্নাটা করে নেবো। সর্ষের তেলে রান্নাটা করলে বেশি টেস্টি হবে। সর্ষের তেলটা গরম হয়ে গিয়েছে। তারপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা একটু নেড়ে নেবো, যেহেতু একটু জিরা আলু তাই আমি একটু গোটা জিরে ফোড়ন দেবো। গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো একটু হিং। হিংটা দিলে খুব ভালো লাগবে, তাই আমি একটু হিং দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে আমি যে আলুগুলো ছাড়িয়ে রেখেছি ছোটো আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দেবো। আর ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখবো, যাতে আলুটা সহজেই ভাজা যায়। আর মিনিট দুয়ের মতো আমি আলুটা ফোড়নের সাথে ভেজে নেবো। মাঝে মধ্যে এই আলুটা নাড়াচাড়া করে নেবো, যাতে ফোড়নগুলো আলুর গায়ে লেগে যায়। আপনারা এই রেসিপিটা বড় আলু টুকরো করে কেটেও রান্না করে নিতে পারেন। বড় আলু টুকরো করে রান্না করে নিলে এটা সাবধানে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে।
দু থেকে তিন মিনিট ভাজার পর দেখুন আলুটার মধ্যে একটা ভাজার আস্তরণ পড়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো নুন। নুন একবার সেদ্ধ করার সময় দিয়েছিলাম যেহেতু, সেহেতু আমি এখন নুনের পরিমাণটা একটু কম দেবো। আমি মাঝে মাঝে মশলা দিতে থাকবো আর নাড়তে থাকবো। এটা অনবরত না নাড়লে হবে না, তাহলে চারিদিকে ভাজা যাবে না। তাই এটা কিছুক্ষণ পরপরই অনবরত নেড়ে যেতে হবে আর আমি মশলা দিতেই থাকবো। তাই স্কিপ না করে আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে কোনো মশলাই মিস যাবে না। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক ইঞ্চির মতো আদা থেতো করে দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ কসুরি মেথি। কসুরি মেথি দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। আমি এইভাবে কিছু মশলা দেবো আর নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণের জন্য, আর মিডিয়াম ফ্লেমে আমি রেখে নেব। এইভাবে রান্না করলে দেখবেন আলুটাও বেশ সুন্দর টেস্টি হয়ে উঠেছে। আর আমি এখানে রান্নায় কোনো জল ব্যবহার করব না, এইভাবেই আমি রান্না করে নেব। হাফ চামচ দেবো জিরে গুঁড়ো। আপনারা ছড়িয়ে দেবেন, তাহলে সব আলুগুলো ঠিকমতো পাবে। আর নেড়ে নেবেন। যেহেতু জল দিচ্ছি না, সেহেতু মশলাটা এইভাবেই দিতে হবে। তারপর দিয়ে দেবো ওয়ান ফোর চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা ভালো হবে সবজির। তারপর নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেবো লো ফ্লেমে। এতে কী হবে, মশলার ফ্লেভারটা পুরো গোটা আলুতে চলে যাবে আর আলুটা খেতে টেস্ট হবে। কাটা আলু থাকলে এটা দেওয়ার দরকার নেই, যেহেতু আমি গোটা আলু রান্না করছি সেজন্য আমি এটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন আলুটা বেশ সুন্দর দেখতে হয়েছে। আমি নাড়াচাড়া করে নিলাম আর কয়েকটা আলু আমি এটা থেতো করে নিলাম খুন্তি দিয়ে। যে মশলাটা পড়ে আছে প্যানে সেই মশলা এই আলুতে মিশে যাবে, এতে আলুটাও খেতে টেস্টি হয়ে যাবে। আমি কয়েক মিনিট আমি এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আগের চেয়ে অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আমি ছড়িয়েই দেবো যাতে সব আলুগুলো পেয়ে যায়। তার সাথে সাথে দিয়ে দেবো হাফ চামচ আমচুর পাউডার। আলুটা চটপটা বানানোর জন্য দিয়ে দেবো আমচুর পাউডার হাফ চামচ। আপনাদের যদি আমচুর বাড়িতে থাকে পাউডার তাহলে দিয়ে দেবেন, নচেত চাট মশলা ব্যবহার করবেন। এইভাবে একটা চটপটা আলু তৈরি হয়ে যাবে বেশ সুন্দরভাবে। আমি এটা নাড়াচাড়া করে নেব। আর চটপটার সাথে একটু মিষ্টি দিলে বেশ সুন্দর ব্যালেন্স থাকবে, তাই দিয়ে দেবো আমি অল্প একটু চিনি। এরকম একটা চটপটা আলু রুটি বা পরোটাই হোক বা যে কোনো সবজি বা শুধু মুখেও খেতে দুর্দান্ত লাগবে। এই চটপটা আলুর সঙ্গে যদি একটু বেশি ঝাল ঝাল খেতে চান তাহলে দিয়ে দেবেন একটু চিলি ফ্লেক্স। আমি একটু চিলি ফ্লেক্স এর সাথে দিয়ে দিলাম, বেশ একটু চটপটে বেশ ভালোই লাগবে ঝাল ঝাল।
এগুলো আর একটু নেড়ে নেবো আমি। দেখুন একে একে মশলা দিলাম আর আমি নাড়তে থাকলাম। কম তেলে প্যানেই আমি রান্না করে নিলাম। কত সুন্দর একটা হয়েছে, মশলাগুলো পুরো গায়ে লেগে আছে আর আলুটাও বেশ সুন্দর ভাজা হয়ে গিয়েছে। কড়াইয়ে দিলে তেলের পরিমাণ একটু বেশিই লাগবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে আলুগুলোর, তাই আমি প্যানে রান্না করলাম। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও দেখতে বেশ সুন্দর হয়েছে, গন্ধও খুব সুন্দর উঠছে। লাস্টে আমি দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে আমি নেড়ে নেব। বন্ধুরা, একবার হলেও আপনারা শীতকালে এই ছোটো আলু থাকতে থাকতে একবার ট্রাই করে দেখতে পারেন, বাড়িতে সবাই পছন্দ করবে আশা করি। মশলা দিয়ে চটপটা জিরা আলু আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। জিরা আলু পরিবেশনের জন্য রেডি হয়ে গিয়েছে। আপনারা যখন খুশি বানান আর গরম গরম খান, ভাত, রুটি, পরোটা যে কোনো কারোর সাথে। বন্ধুরা, আজকে রান্নার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।